Dhaka থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে এমভি কুয়াকাটা ১ নৌযানটি ব্যাগার দিল। 6টা 48 মিনিটে ঢাকা থেকে ছেড়ে যাচ্ছে এমভি কুয়াকাটা ১। অসাধারণ সুন্দর একটি নৌযান এবং দীর্ঘদিন ধরে কিন্তু ঢাকা বগা পটুয়াখালী নৌরুটে সার্ভিস প্রদান করছে এবং খুবই সফলতার সাথে কিন্তু সার্ভিস দিয়ে যাচ্ছে এখনও। নৌযানটি পূর্বে চরমন্তাজ ঢাকা নৌরুটে যুক্ত হয়েছিল, পরবর্তীতে রেডসান ৫ কুয়াকাটা ১-এর ব্যানারে চলাচল করছে এবং কুয়াকাটা ১ আবারও বগা পটুয়াখালীতে নিয়মিত সার্ভিস প্রদান করছে। আপনারা সকলে ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।